দেখুন বন্ধুরা, আমার বৌদির গাছের ফল ধরেছে আর লোকের নজর পড়ে একেবারে পড়ে গেছে, কত ঝরে পড়ে গেছে।
গাছের সব ফল পড়ে যাচ্ছে, তার জন্য আজকে গাছের নজর লেগে গেছে। নজর লাগার জন্য নজর কাঠি লাগাবো।
তাই এখন খুঁজছি যে বৌদির গাছে নজর
যেরকম বাচ্চাদের কালো টিপ দেওয়া হয়, সেরকম গাছেরও নজর লেগে গেলে এই যে এটা লকেট দেওয়া হয়, এই লকেট একদম শোরুম থেকে নিয়ে আসা একটা একটা এক পিস জুতো। হ্যাঁ, জুতোটা মালা করে গাছের মধ্যে বেঁধে দিলাম, গাছের সাথে করে সেট করে।
হ্যাঁ, আর নজর আর কেউ দেবে না। দেখি, হ্যাঁ,
দেখছেন গাছে যেভাবে বাঁধলাম। হ্যাঁ, দেখি আর কীরকম লাগছে, কত নজর লেগে যায় লোকের।
নজর আর কেউ দেবে না, যে নজরের কাঠি লাগানো হয়ে গেছে।
আজকে বেরোবে, এরপর থেকে আর নজর লাগবে না।
হ্যাঁ, এই যে
ফাইনাল লুকটা কেমন হলো দেখি। হ্যাঁ, ব্যাস ঠিক আছে, কেমন লাগছে কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করবে।
কি নজর, আর কেউ নজর দেবে না, তার জন্য নজর কাঠি লাগানো হয়ে গেছে।
গাছের নজর লাগলে কী হবে, কি করতে হয়।
ব্যাস, কত গাছে নজর দেয় দেখা যাবে।
হ্যাঁ, এই দেখুন কত জামরুল হয়েছে, আর সেই জামরুলগুলো সব পড়ে যাচ্ছে।
বড্ড নজর দিস তোরা গাছের ফলে।
পাখি দেখে খেয়েছে, মানুষে খেয়েছে, মানুষের নজর লেগেছে, পাখির না, পাখির নজর লাগে না, এ মানুষেরই নজর লাগে। এই দেখুন ফাইনাল লুক, সুন্দর লাগছে একেবারে।
ফাইনালি আর কেউ নজর দিতে পারবে না যেভাবে দিয়েছি।
হ্যাঁ।
কত নজর দিস।
হুম।